বন্ধুগণ, ভিডিওর শুরুতেই সবাইরে কইরাম, যদি আগের ভিডিও না দেখো, তে পরের ভিডিও দেখলেও কিছু বুঝতায় না। আর আগের ভিডিওটা আমি আপলোড করছি শিল্পা দাস আমার ফেসবুক অ্যাকাউন্টো। তো এটার মধ্যে আমি নতুন নতুন সব ধরনের ভিডিও আপলোড করি, তো তোমরা যদি এটাও ফলো না করে থাকো, ফলো করো। চলো ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুগণ, এখন আমি আইছি একটা এক্সিবিশনও। তোমরা আগেই কইছিলাম যে আমরা এখান থেকে বাইরে একটা এক্সিবিশনও আইছি। আর এখানে আমার বান্ধবী একটা স্টল খুলছে, তো তাই এখান থেকে কিতা খাইলাম, চলো তোমরা দেখা।
হাই।
তাই আমারে বানাই দিছে কিতারে? পাপড়ি চাট। পাপড়ি চাট। তাইরে আমি কইছি একদম ঝাল করিয়া দিত, না নি? চলো।
ঝাল করিয়া।
ঝাল করিয়া দিছে। চলো, তাই, আচ্ছা, তাইর এখানে মেইনলি কিতা আছে? তাই কেক।
মেইনলি হলো আমার কেক।
কেক না নি?
কেউ যদি কাস্টমাইজ কেকের অর্ডার থাকে, আমারে দিতে পারো, হোম ডেলিভারিও অ্যাভেলেবল আছে।
আর
এগলেস, এগ সব হয়।
সব ধরনের হয়।
আটা দিয়েও হয়।
বাহ, তো এখানে মোটামুটি কিতা কিতা আছে আমার?
এখানে তো পেস্ট্রি আছে।
এই দেখো।
এই যে পেস্ট্রি আছে।
তারপরে এটা ডোনাটটা একটু, এই যে।
ডোনাট আছে। এই যে ডোনাট আছে।
তারপরে?
তারপরে এটা প্লেন কেক আছে।
Plain cake.
শিক কাবাব আছে।
শিক কাবাবটা একটু দেখি।
স্প্রিং রোল। এই যে শিক কাবাব সেল হয়ে গেছে বেশিরভাগ।
সেল হয়ে গেছে না নি?
স্প্রিং রোল। এখানে আছে এই যে নান আছে, বাটার নান।
বাহ।
With chicken.
With chicken. চিকেনটা একটু দেখা তো। বাহ, কালার দেখো বন্ধুগণ, একদম বাম্পার কালার চিকেনের দেখো। আর এটা?
এটা মালাই কেক।
মালাই কেক না নি?
হ্যাঁ।
মালাই কেকটা খুব স্বাদ কিন্তু, আমি যেটা শুনছি মালাই কেক। আচ্ছা, এখন তো এক্সিবিশনও বইছে তাই, হ্যাঁ, তাইরে যদি নর্মালি তোমরা পাইতে চাও, তোমরা এই যে নাম্বার, এই যে নাম্বার দেওয়া আছে, এটা দিয়ে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে নি? তাই অর্ডার লয়। আর এখন ধর, এখন এখানে কয়দিন আছোস?
এখানে কালকে আর পরশু।
কালকে পরশু না নি? তো এটা হইলো গিয়া কই দেখি?
সেটেলমেন্ট।
সেটেলমেন্ট বিশ্বরূপা বিবাহ ভবনের মধ্যে, ঠিক আছে? এই যে এক্সিবিশন বইছে, আমার সঙ্গে আইছে পার্থ। পার্থ আমার খাবার হইলা গিয়া।
তাই আমার টি শার্ট গিফট করছে আগে, এখন আনে আমার পাপড়ি চাট খাবার, পাপড়ি চাটটা পলিয়ে বানাইছে।
ইয়েস, তাই দেখাইছে।
তো তাইর আমি ইয়ে খাইছি, কিতা মালাই কেক খাইছি, খুব টেস্টি। আর আপনারা জানেন আমি ঝাল বালা পাই না, মানে পাপড়ি চাটটা আমি
হ্যাঁ, আমি ঝাল বালা পাই। এটা খাবার আমার পার্থ হয়। পার্থরে আমি টি শার্ট দিছি, পার্থ আমার পাপড়ি চাট খাওয়া।
টি শার্টটা আমি একটু পর টি শার্টটা আমি পোস্ট করব, ফটো দেখি লিবা আসলে।
কঞ্জুস। তারপরে নাহাটা। বন্ধুগণ, তারপরে পার্থ আমারে লইয়া যাইব নাহাটার মধ্যে।
নাহাটা লইয়া যাই, নাহাটা লইয়া যাই মুখ অতটুকু, হ্যাঁ?
কি শয়তান, হ্যাঁ?
अजीब जानवर है, कितना भी खिलाओ, अजीब जानवर है। এদিকে শিল্পায় খার, এদিকে তাই দুঃখ গুলে, মানে যেমন তাইও খাইতে ইচ্ছা।
শুনো, শুনো, খাইয়া কিনিয়া দিবা।
হ্যাঁ?
খাইয়া কিনিয়া দিবা।
কিতা কিনে দিতাম?
লইয়া যাই, কিছু না কিছু কিনিয়া দিবা।
আমার টি শার্টটা আছে আমার কাছে এখনো।
পার অ্যাডভার্টাইজ 500 টাকা, পার ভিডিও 500 টাকা। অনলি ফর পেড। না, না।
এটা কেক কত? আর এটা কত?
বন্ধুগণ, খাই পরে।